রাজধানীর উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাইমারি সেকশন ভবনে আঘাত হানে বিমানটি, যেখানে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ক্লাস হতো। এ ঘটনায় আহত দগ্ধদের ঢাকা মেডিকেল কলেজের জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নেওয়া হচ্ছে। তাছাড়া উত্তরা আধুনিক মেডিকেল হাসপাতাল, লুবানা হাসপাতাল ও কুয়েত মৈত্রী হাসপাতালেও চিকিৎসা নিচ্ছেন আহতরা। এখন পর্যন্ত ১৬ জন নিহত হওয়ার ঘটনা নিশ্চিত হওয়া গিয়েছে। বিমানটির পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামও নিহত হয়েছেন এ ঘটনায়। তাছাড়া ৭০ জনকে ভর্তি করা হয়েছে জাতীয় বার্ন ইউনিটে। হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা বলছেন, দগ্ধদের বেশিরভাগই শিক্ষার্থী। তবে তাৎক্ষণিকভাবে দগ্ধদের সবার নাম পরিচয় জানা সম্ভব হয়নি। আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তরের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সোমবার বেলা ১টা ৬ মিনিটে বিমানটি উড্ডয়ন করে। পরে বেলা ১টা ১৮ মিনিটে বিধ্বস্ত হয় প্লেনটি। ফায়ার সার্ভিসের জনসংযোগ বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে বেলা ১টা ১৮ মিনিটে এ দুর্ঘটনার খবর পায় তারা। তাদের ইউনিট পৌঁছায় বেলা ১টা ২২ মিনিটে।